হনুমান তো হলেন ব্রহ্মচারী, জানেন তো, কিন্তু হনুমানেরও পুত্র আছে। হনুমান তো ব্রহ্মচারী, হনুমানের তো বিয়ে হয়নি। হনুমানের বিয়ে হয়েছে? হনুমানের বিয়ে হয়েছে কি? জোরে বলো। কিন্তু হনুমানের বউ আছে, জানো? হনুমানের বিয়ে হয়নি কিন্তু বউ আছে। হনুমানের বিয়ে হয়নি কিন্তু বউ আছে, বউ নেই কিন্তু বাচ্চা আছে। মজার কথা দেখো, প্রেম সে বলো। হনুমানজি মহারাজ একবার বিবশতা অবশ, খুব মন দিয়ে শুনবেন কিন্তু, তিনি যখন লঙ্কা থেকে যাচ্ছেন, তা লঙ্কা থেকে যাওয়ার সময় শ্রী হনুমানজি মহারাজ খুব পরিশ্রমে ছিলেন তো, যখন তিনি লঙ্কা দহন করলেন, তা লঙ্কা দহন করে হনুমানজি মহারাজ খুব পরিশ্রম হয়ে গেছে। লঙ্কা থেকে যাওয়ার সময় শ্রী হনুমান তিনি যখন লঙ্কা থেকে যাচ্ছেন, তা লঙ্কা থেকে যাওয়ার সময় শ্রী হনুমানজি মহারাজ খুব পরিশ্রমে ছিলেন তো, যখন তিনি লঙ্কা দহন করলেন, তা লঙ্কা দহন করে হনুমানজি মহারাজ খুব পরিশ্রম হয়ে গেছে। পরিশ্রম হওয়াতে শ্রী হনুমানজি মহারাজ যখন সমুদ্রের মধ্যে ডুব দিয়েছেন, ঝাঁপ দিয়েছেন না, তা সমুদ্রে যখন ঝাঁপ দিয়েছে, তা হনুমানের শরীর থেকে ঘাম বেরিয়েছে। কি বেরিয়েছে? ঘাম। ঘামকে কি বলা হয়? স্বেদ। কি বলা হয়? স্বেদ। এই সংসারে জীব অনেক প্রকারে জন্ম নেয়, কিন্তু খুব মন দিয়ে শুনবে, জীব অনেক প্রকারে জন্ম নেয়। এক হলো অন্ডজ। কিছু জীব অন্ডজ হয়। অন্ডজ মানে ডিম থেকে জন্ম নেয়। কি থেকে জন্ম নেয়? জোরে বলো, ডিম থেকে, তাই তো? আর অনেক ওই ডিমগুলো খেয়ে নিচ্ছে, জন্ম হতে দিচ্ছে না, আগেই মহারাজ মেরে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। তাহলে বিচার করো কেমন দুর্গতি হবে। যেই জীব এখনো জন্মই নেয়নি, সে এখনো সেই ডিম্বের ভিতরে রয়েছে, সেই জীবকে মেরে যারা খেয়ে ফেলছে তাদের কি দুর্গতি হবে কখনো বিচার করবে? এক হলো অন্ডজ জীব, এক হলো জরায়ুজ। জরায়ুজ মানে গর্ভ থেকে যাদের জন্ম হয়, যেরকম মানুষ, আমরা হলাম কি জরায়ুজ, আমরা হলাম জরায়ুজ। অনেক জীব জন্তু আছে যারা জরায়ুজ হয়, অনেক জীব জন্তু আছে যারা অন্ডজ হয়, যারা অন্ডজ হয়। এক হলো স্বেদজ। স্বেদজ মানে ঘাম থেকে হয়। কিসে থেকে হয়? ঘাম থেকে। আপনি একটা খালি হাঁড়ি উল্টো করে ঢাকা দিয়ে রাখুন, খালি হাঁড়ি উল্টো করে ঢাকা দিয়ে রাখুন, 3 দিন 4 দিন 5 দিন 6 দিন পরে যখন ওটা খুলবেন দেখবেন ভিতরে অনেকগুলো জীব জন্ম নিয়েছে, হয় না? এটা কিসে থেকে হয়? ঘাম থেকে। কিসে থেকে? আসলে কিন্তু সেখানে কেউ ডিম পাড়েনি, সেখানে কেউ বাচ্চা দেয়নি, কোথা থেকে কিছু আসেনি, তার ভিতরেই অটোমেটিক্যালি তাদের জন্ম হয়ে যায়। সেগুলো হলো স্বেদজ। সেগুলো কি? স্বেদজ জীব। প্রেম সে বলো। এক হলো উদ্ভিজ, আরেক কি? উদ্ভিজ। উদ্ভিজ মানে যেরকম বৃক্ষ ইত্যাদি, এগুলো কি? এগুলো হলো উদ্ভিজ, বীজ থেকে উৎপন্ন হলো। প্রেম সে বলো। মশরুম হয় না, মশরুম, মশরুমটাকে এটা কি হলো? স্বেদজ। এটা কিসের থেকে হয়? স্বেদের থেকে, ঘাম থেকে। এটা বীজ দরকার হয় না, খুব মন দিয়ে শুনবে, আপনি আপ হয়ে যাবে। আপনি আপ হয়ে যায় না? অনেক জায়গায় দেখবে বাড়ির মধ্যে চালার মধ্যে আগেকার দিনে পুরানো দিনে যে খড়ের চাল হতো, হ্যাঁ, কোথাও কিছু হয়ে আছে, ওই এদিক ওদিকে আপনি আপ হয়ে আছে, কেউ লাগিয়েছে, কেউ করেছে, না কেউ জন্ম দিয়েছে, না ডিম থেকে হয়েছে, আপনি আপ হয়ে যায়। এগুলো হলো স্বেদজ। খুব সুন্দর কথা, মন দিয়ে শুনবে। তা হনুমানজি মহারাজের শ্বেদ মানে ঘাম সমুদ্রের মধ্যে ঝরে পড়েছে। তা মহাপরাক্রমী মহাবলী হনুমানের অংশ, সেটাও তো কোনো সাধারণ নয়। তাদের শরীরের এক একটি লোম, সেগুলোও কিন্তু পরম পবিত্র। তা সেই যে স্বেদজ, সেই যে শ্বেদ মানে ঘামটা যে পড়েছে সমুদ্রের মধ্যে, সেটাকে একটি মকরি, মকরি মানে কুমির, সে সেটাকে পান করে নিয়েছে, খাবারের জিনিস মনে করে খেয়েছে, তাতে তার গর্ভে সন্তান এসেছে। আর সেই শ্বেদের, হনুমানের শ্বেদ দ্বারা যে সন্তানের জন্ম হলো, মকরির গর্ভের থেকে যার জন্ম হয়েছে, সেই সন্তানের নাম হলো মকরধ্বজ। কি নাম হলো? বলিয়ে মকরধ্বজ মহারাজ কি।
জয়।
হনুমান যখন পাতালে গেছিল অহিরাবণকে মারতে, তখন এই মকরধ্বজের সঙ্গে হনুমানের দেখা হয়েছে। হনুমান নিজেও তাকে দেখে চমকে গেছে। তার সঙ্গে হনুমানের যুদ্ধ হয়েছে। যুদ্ধে হনুমান যখন দেখছে এ তো কোনো সাধারণ বানর নয়, তাকে প্রশ্ন করলেন, তোমার পিতাকে, তুমি কার পুত্র? তখন তিনি নিজের পরিচয় দিলেন, আমি মহাবলী কেশরী নন্দন শ্রী হনুমানের পুত্র। হনুমান তো শুনেই চমকে গেছে, হ্যাঁ কি বলছিস? আরে বেটা আমি তো হনুমান। বলে তাহলে তুমি আমার বাপ, তাহলে তুমি আমার বাপ। কি করে সম্ভব? আমার কোনো বিয়ে হয়নি, আমার কিছু নয়, আমার কোনো সম্পর্ক নেই, কোথাও কিছু নেই, তুমি আমার বেটা কি করে হলে? বলে আমার মায়ের কাছে জিজ্ঞাসা করো, এইটা আমার মা মকরি। তখন সেই মকরি উত্তর দিল কিভাবে তার জন্ম হয়েছে। হনুমানজি ব্রহ্মচারী, মন দিয়ে শুনবে, তবুও তার সন্তান আছে, তবুও তার পুত্র আছে। আর হনুমানজির পুত্রের নাম কি বললাম? জোরে বলো, মকরধ্বজ। জানতে পারলে তো আজকে? এবার হনুমানের স্ত্রীও আছে, বউও আছে, কিন্তু বউ এমন বউ যার সঙ্গে বিয়ে হয়নি, আর যার সঙ্গে রীতিমতো কোনো হনুমানজির সম্পর্কও নেই, কিন্তু তবুও স্ত্রী। আর সেই স্ত্রীর নাম হলো সুবর্চলা। স্ত্রীর নাম কি? জোরে বলো, সুবর্চলা। এটা হলো সূর্যের পুত্রী। কার পুত্রী? সূর্যের পুত্রী। প্রেম সে বলো। শাস্ত্র না জীবনভর যদি পড়তে থাকো, শুনতে থাকো, তবুও কোনোদিন কিন্তু শেষ করতে পারবে না। রোজ নতুন নতুন জিনিস পাবে। বিয়ে করেনি তবুও বউ আছে। সূর্যপুত্রী সুবর্চলা হনুমানকে মনে মনে খুব পছন্দ করতেন। তিনি সংকল্প করে রেখেছেন, আমি হনুমান ছাড়া বিবাহ করব না। কেন? হনুমান ছোটবেলায় কি করেছিলেন? বাল সময় রবি ভক্ষলিয় জব তিন লোক ভয় আন্ধিয়ার। ছোটবেলায় খেলা খেলতে খেলতে মহারাজ হঠাৎ করে গিয়ে সূর্য তখন একদম উদিত হয়েছে, লাল লাল, মনে করেছে ফার্স্ট ক্লাস ফল তো, যাই ফলটাকে গিয়ে খাই। আর হনুমান কি? হনুমান তো হলেন মহাপরাক্রমী, পবন তনয় বল পবন সমানা, একদম হাওয়ার মতন হনুমান উড়তে পারে। সঙ্গে সঙ্গে মহারাজা একদম উড়ে গিয়ে ফল ফল মনে করে সূর্যকে গিলে নিয়েছে, খেয়ে নিয়ে চারদিকে অন্ধকার হয়ে গেছে। এখন সূর্যকে যখন গিলে নিয়েছে, আর তো মহারাজ চারদিকে সমস্যা হয়ে গেছে। দেবরাজ ইন্দ্র তখন বজ্রাঘাত করাতে তখন হনুমান তাকে বমন করলেন, মূর্ছিত হলেন। তা সেই সূর্যের কাছে শ্রী হনুমানজি মহারাজ এক প্রকারে কিন্তু সূর্যকে প্রাণদান দিয়েছেন। প্রেম সে বলো। তা সূর্যের কাছেও দীর্ঘদিন শ্রী হনুমান মহারাজ ছিলেন। আর সেখানেই সূর্যপুত্রী ভগবতী সুবর্চলা হনুমানকে দেখে বিবাহের জন্য মনে মনে সংকল্প করে নেয়। পরবর্তীকালে যখন হনুমান জানতে পারেন যে সুবর্চলা তার জন্য বিবাহ করেননি, তখন হনুমান বললেন, ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি নিজেকে আমার অর্ধাঙ্গিনী রূপে মেনে বসে থাকো। তা কি করে? বলে, তুমি কিছুক্ষণের জন্য আমার কাছে বসে যাও। তা সুবর্চলাকে কাছে বসালেন, বলে যাকে যাকে ফটো নেওয়ার নিয়ে নাও ভাই, সব ফটোর যুগ না এখন আজকাল, যা কিছু হয় ফটো নিয়ে নাও। তো হনুমানজি মহারাজ সবাইকে বললেন, ভালো করে দেখে নাও ভাই, ওকে আমি কাছে বসিয়ে নিয়েছি, ও আমাকে স্বামী রূপে মেনেছে, আমিও ওকে স্ত্রী রূপে মেনে নিলাম, কিন্তু আমার ওর কখনো সম্বন্ধ সম্পর্ক থাকবে না। প্রেম সে বলো। তা বিয়ে হয়নি তবুও বউ আছে।
আর হনুমানজির কোথাও কোনো সম্পর্ক হয়নি, তবুও বাচ্চা আছে। তার মানে কি, এই সংসারের মধ্যে অসম্ভব কিছুই নেই। Nothing is impossible, everything is possible. প্রেম সে বলো, বলি হনুমানজি মহারাজ কি। এখন আজকে একটা নতুন অনেক সুন্দর কথা শোনা গেল, হঠাৎ মনে পড়ে গেল বলে শুনিয়ে দিলাম। তো এই আরেকটা কথা শুনলেন, এই যে আইয়াপ্পার জন্মের কথা, আইয়াপ্পা ঠাকুর কি করে জন্ম নিয়েছে। এইদিকে কি হয়েছে, দেবতাগণ অমৃত পান করে কিন্তু তারা সুরা সুন্দরীর মধ্যে লীন হয়ে গেছে, ভগবানকে ভুলে গেছে। আর মনে রাখবে, যে ভগবানকে ভুলে গেছে তার কপালে শুধু দুঃখই দুঃখ আছে। জো হরি বিসরায় তে দুঃখ পায়, যে হরিকে ভুলেছে সে দুঃখ পেয়েছে। দেবতাগণ ভুলেছে, দত্তগণ আক্রমণ করে দিলেন দেবতাদের উপরে। দত্তগুরু শুক্রাচার্য বলেছে এখনই আক্রমণ করে দাও, কেন এখন ভগবানও তাদেরকে আর কৃপা করবেন না, তারা এখন ভগবানকে ভুলে গেছে। তার জন্য মনে রাখবে, যেমনই পরিস্থিতি হোক, প্রত্যেক পরিস্থিতিতে নিজের জপ, নিজের ভজন, ঠাকুর সেবা এগুলো কখনো ত্যাগ করবে না। তুমি যেই পরিস্থিতিতেই থাকো না কেন।